বাজেটে কিসের দাম বাড়লো, কমলোই বা কোন জিনিসগুলো, দেখুন। এবারের বাজেট কি জনমুখী? Union budget 2024-এর দাম বাড়লো কিসের, আবার কমলো কোন জিনিসগুলো? 2024 সালে ভারতের Union budget নিয়ে আলোচনা শুরু হয়েছে। এই বাজেট প্রণয়ন করেছেন অর্থমন্ত্রী nirmala sitaraman। এই বছর বাজেটে নতুন অনেক উদ্যোগ ও পরিবর্তন আনা হয়েছে, যা দেশের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই বাজেটের জন্য দেশবাসী উদগ্রীব হয়ে অপেক্ষা করে থাকে, কারণ এই বাজেটের মাধ্যমে অনেক নতুন সুযোগ ও স্বস্তি আনার পরিকল্পনা রয়েছে। বাজেটের মূল বিষয়বস্তু, কৃষকদের আয় বাড়ানোর জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। শিক্ষাক্ষেত্র ও স্বাস্থ্য ব্যবস্থায় বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে। পরিবেশ রক্ষার জন্য সবুজ শক্তি ও পুনর্ব্যবহারযোগ্য শক্তির উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। রাস্তা, রেলপথ, বিমানবন্দর নির্মাণ ও উন্নয়নে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। সাধারণ মানুষের জন্য নতুন আয়কর কাঠামো ঘোষণা করা হয়েছে। অর্থমন্ত্রী nirmala sitaraman এই বাজেটে আয়কর কাঠামোতে বড়সড় পরিবর্তন এনেছেন। নতুন করে কাঠামোতে কিছুটা পরিবর্তন আনা হয়েছে। 50,000 টাকা থেকে বাড়িয়ে 75,000 টাকা করা হয়েছে। 3 লক্ষ টাকা পর্যন্ত আয়ে কোনো রকম কোনো কর দিতে হবে না। 3 থেকে 7 লক্ষ টাকা আয়ে 5% কর, 7 থেকে 10 লক্ষ টাকা আয়ে 10% কর, 10 থেকে 12 লক্ষ টাকা আয়ে 15% কর, 12 থেকে 15 লক্ষ টাকা পর্যন্ত 20% কর, 15 লক্ষের বেশি আয়ে 30% কর। এই নতুন আয়কর কাঠামোতে করদাতারা সহজেই 17,500 টাকা পর্যন্ত লাভ করতে পারবেন। তবে পুরনো কর কাঠামোতে কোনো পরিবর্তন করা হয়নি। মোবাইল ফোন পার্টস, ব্যাটারি এবং চার্জারের ওপর মৌলিক শুল্ক 15% করা হয়েছে, যা স্থানীয় উৎপাদনকে উৎসাহিত করবে। সোনা ও রূপোর ওপর শুল্ক কমিয়ে 6% এবং প্ল্যাটিনাম 6.4% করা হয়েছে, যা খুচরা চাহিদা বাড়াতে সাহায্য করবে। তিনটে প্রধান ক্যান্সারের ওষুধের ওপর পূর্ণ শুল্ক মওকুফ করা হয়েছে: ট্রাস্টুজুমাব, ডেরুকোটামিন, ওস্টিমোরিটিন এবং ডুরভালুমাব। এক্স-রে যন্ত্রপাতি মৌলিক শুল্ক থেকে মুক্তি পেয়েছে, যা চিকিৎসা ডায়াগনস্টিককে আরো সাশ্রয়ী করে তুলবে। মাছ, ব্রুডস্টক, চিংড়ি, পলিচেট ওয়ার্মস এবং মাছের খাবারের ওপর শুল্ক 5% করা হয়েছে। ফেরো, নিকেল, ব্লিস্টার, কপার এবং 25টি গুরুত্বপূর্ণ খনিজের ওপর মৌলিক শুল্ক মওকুফ করা হয়েছে, যা শিল্প উৎপাদনকে সমর্থন করে।
চামড়া শিল্পের ওপর শুল্ক হ্রাস করে উৎপাদন ও পণ্যের মূল্য কমানো হয়েছে। এই খাতের শুল্ক হ্রাস করে প্রতিযোগিতা ও ভোক্তাদের পছন্দ অনুযায়ী বাড়ানো হয়েছে। যেসব পণ্যে বাজেট 2024-এর পর মূল্য বৃদ্ধি করবে, প্লাস্টিক পণ্যের ওপর শুল্ক বৃদ্ধি করে যা অভ্যন্তরীণ উৎপাদনকে উৎসাহিত করবে এবং আমদানি করবে। শুল্ক 7.5% থেকে 10% করা হয়েছে অ্যামোনিয়াম নাইট্রেটের, যা এই রাসায়নিকের ওপর নির্ভরশীল শিল্পগুলিকে প্রভাবিত করবে। টেলিকম সরঞ্জাম শুল্ক 10% থেকে 15% করা হয়েছে, যা স্থানীয় উৎপাদন ও স্বনির্ভরতা বৃদ্ধিকে সহায়ক হবে। আমদানি করা বাগানের ছাতা এবং ল্যাবরেটরি রাসায়নিক উচ্চ শুল্ক আরোপ করা হয়েছে, যাতে দেশীয় বিকল্প ও স্থানীয় ব্যবসাকে সমর্থন করা হয়। 2024 সালের Union Budget ভারতের অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই বাজেটের মাধ্যমে কৃষি, শিক্ষা, স্বাস্থ্য ও পরিকাঠামো খাতে নতুন উদ্যোগ গ্রহণ করে দেশের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। নতুন আয়কর কাঠামো সাধারণ মানুষের জন্য স্বস্তি এনে দেবে এবং বিভিন্ন পণ্যের দাম পরিবর্তনের মাধ্যমে ক্রেতারা লাভবান হতে পারবেন। ধন্যবাদ।